আজকে আমরা আলোচনা করব লস অ্যাঞ্জেলসের এই ভয়াবহ কাণ্ড নিয়ে, যেখানে শুধু হলিউড তারকাদের নয়, বলিউড খ্যাতনামী তারকাদেরও কিন্তু বাড়িঘর রয়েছে। একের পর এক বাড়ি পুড়ে যাচ্ছে লস অ্যাঞ্জেলসে। কেমন আছেন Preeti Zinta, তার পরিবার, সে কথা সোশ্যাল মিডিয়ায় জানালেন Preeti Zinta. Priyanka Chopra ও কিন্তু এই শহরেই থাকেন। এই মুহূর্তে খবরে কিন্তু রয়েছে Los Angeles. লেলিহান শিখায় পুড়ে যাচ্ছে একের পর এক বিলাসবহুল বাড়ি। প্যারিস হিলটন থেকে অ্যান্থনি হপকিন্স, দুয়া লিপারের মতো তারকাদের বাড়ি পুড়ছে। এখানে বাড়ি রয়েছে প্রীতি জিন্টার। কেমন আছেন তিনি, কেমন আছে তার পরিবার, সোশ্যাল মিডিয়ায় সে কথাই জানাচ্ছেন Preeti Zinta নিজেই। শুধু হলিউড তারকাদের নয়, বলিউড বেশ খ্যাতনামী তারকাদের বাড়ি রয়েছে এই শহরে। এর মধ্যে যেমন রয়েছে Preeti Zinta, তেমনই রয়েছে Priyanka Chopra. সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন তিনি ও তার পরিবার এখনও পর্যন্ত সুরক্ষিত, কিন্তু গত কয়েকদিন ধরে যা তারা দেখছেন তা অবিশ্বাস্য। প্রীতির কথায় দুঃস্বপ্নেও তিনি কখনো ভাবেননি এমন দিন দেখতে হবে এই শহরে, যেখানে একের পর এক বাড়ি পুড়ছে, লোককে বাড়ি থেকে বার করে আনতে হচ্ছে, আকাশ ঢেকে গিয়েছে ধূসর কালো ছায়া। তিনি আরও লিখেছেন যে এই হাওয়া যদি না থামে তাহলে তিনি আতঙ্কিত যে কি হবে তারও পরিবারের বয়স্ক ও শিশুদের। হাওয়া যত দিচ্ছে ততই ছড়িয়ে পড়ছে আগুন। প্রীতি ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছেন যে এখনও তিনি ও তার পরিবার সুরক্ষিত রয়েছে। তবে এদের দিন কাটছে আতঙ্কের মধ্যে। চারিদিকে ধ্বংসলীলা দেখে দেখে আতঙ্কিত হচ্ছেন। সেখানকার নাগরিক জেন গুড এনাফকে বিয়ের পর থেকেই সেখানে থাকছেন কিন্তু প্রীতি। তার দুই সন্তানও রয়েছে। তবে সিনেমার কেরিয়ার থেকে এখন অনেক দূরে রয়েছে এই নায়িকা। তিনি ছাড়া থাকে Priyanka Chopra. বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে নিরাপদ আশ্রয়ে। কবে এই পরিস্থিতি শান্ত হবে এখন সেই আশাই করছেন কিন্তু প্রত্যেকরা। লস অ্যাঞ্জেলসের এই ভয়াবহ কাণ্ডের কথা আপনাদের জানালাম। কেমন আছে Priyanka Chopra, Preeti Zinta সেই শহরে থাকেন, যদিও এখন ও তারা সুরক্ষিত আছেন। আগামী দিনে কি হবে কিছুই বলা যাচ্ছে না, তারাও কিন্তু আতঙ্কিত। শহরে যে হাওয়া বইছে সেই হাওয়ায় কিন্তু একের পর এক বাড়ি পুড়ে যাচ্ছে। যত হাওয়া বইছে ততই কিন্তু আগুন লাগছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যাই হোক, এই চ্যানেলে আজকে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদের দিলাম। এখানে শুধু কিন্তু এই চলচ্চিত্র জগতের বিভিন্ন ইনফরমেশন আমি দিই না, বা গানের জগতের লাইভ শো, সঙ্গীত শিল্পীদের নিয়ে আলোচনা এমন নয়। এখানে নিজের লেখা গান থেকে শুরু করে cooking blog, food blog, travelling blog, সব ধরনের ইনফরমেশান কিন্তু এখানে প্রোভাইড করি। অল ইন ওয়ান বলতে পারেন। ইউটিউবে এই ধরনের চ্যানেল খুব কম আছে, তাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে কাম্য।